কিভাবে জাগবে তুমি বলে দাও। বলছে ভগবানকে জাগাতে হলে সকালবেলার কর্ম করতে হবে।
একটু তো লইয়া
সকালবেলা কর্ম কি বলতে সাধারণত তিনটি কর্ম। তিনটি কর্ম কি? এক হচ্ছে উলধ্বনি, দুই হচ্ছে শঙ্খধ্বনি, আর তিন নাম্বার হচ্ছে হরিনামের ধ্বনি। এই বলতে এই তিনটি যার বাড়িতে হবে না তার বাড়িতে কখনো ভগবানের জাগরণ হবে না।
হরি বল হরি বল
কি কিমা বুঝতে পারলেন? বহু ভক্ত ছিল নদিয়ায়, তবু গোরা নাচে আর গায় শ্রীবাসের আঙিনায়। শ্রীবাসের হাত ধরে মহাপ্রভু বলেছিলেন, শ্রীবাস বহু ভক্ত ছিল নদিয়ায়, আমি কারো বাড়িতে কীর্তন করলাম না, কারো বাড়িতে আমি হরিনাম করি নাই, করলাম কোথায়? তোমার বাড়িতে। বলছে কেন প্রভু তুমি আমার বাড়িতে করলে কেন? বলছে এই জন্য করলাম, শ্রী শব্দের অর্থ সুন্দর, বাস শব্দের অর্থ হচ্ছে বাসা। যার বাসাটা ভালো হয় তার বাড়িতে গৌরনিতাইয়ের হরিনামের আনন্দ হয়। যার বাসা ভালো নাই তার বাড়িতে গৌরনিতাই কেন, রাধা গোবিন্দের চরণ পড়বে নাই।
হরি বল হরি বল
কিবা পড়বে? বাসা দুই প্রকার হয়, একটা আমাদের থাকবার বাসা, আর একটা হচ্ছে আমাদের সাড়ে তিন হাতের বাসা। বলছে এই দুটো বাসাকে ভালো করতে হবে। ভক্তরা বলছে কিভাবে ভালো করব? ভালো করার একটাই মাত্র ওষুধ, যে সকাল আর সন্ধ্যাবেলা অন্তত বাড়িতে উলধ্বনি, শঙ্খধ্বনি আর কৃষ্ণ নামের ধ্বনি দিবেন, দেখবেন আপনার বাড়িটা গঙ্গার ন্যায় পবিত্র হবে। আর আপনার বাড়িটা পবিত্র হলেই গৌরনিতাই এবং রাধা গোবিন্দের চরণের আশীর্বাদ পড়ে যায়।
হরি বল হরি বল।
কি সবাই মিলে রাধা মাধব কি, চৈতন্য মহাপ্রভু কি?
জয় জয়।
কাউকে খারাপ লাগছে কি? খারাপ লাগছে? এইদিকে ছোট ছোট ছেলেরা কীর্তন শুনছে তো, এই জন্য বললাম যে খারাপ খারাপ লাগছে না। কি বুঝতে পারলেন কি বললাম? সকালের কাজ কি? উলধ্বনি এক, দুই নাম্বার কি শঙ্খধ্বনি, তিন নাম্বার হরিনামের ধ্বনি। অর্ধ ছাড়া অর্ধ ধরা হলে হবে না, খালি উলধ্বনি দিবেন হরিনাম করবেন না কাজ হবে? খালি হরিনাম করবেন শঙ্খ বাজাবেন না কাজ হবে? এত হরিনাম করলেও কাজ হবে না। এই জন্য প্রত্যেকটার কিছু না কিছু নিয়ম আছে। অদ্বৈত মহাপ্রভু বললেন, যদি আজ ভগবানকে জাগাতে চাও একমাত্র উলধ্বনি, শঙ্খধ্বনি আর কৃষ্ণ নাম করো, তবে দেখবে মহাপ্রভুর ঘুম ভেঙে যায়।
হরি বল হরি বল।
তো একটু উলধ্বনি করা যাবে? কয়বার করতে হয় উলধ্বনি?
Sound system ভাইও।
হ্যাঁ, বলে হবে।
সাউন্ড সিস্টেম অপারেটর ভাই।
সর্বনিম্ন কোষ হচ্ছে তিনবার, বেশি জয়বার দিতে পারবেন প্লাস পয়েন্ট। নিম্ন কোষ হচ্ছে কয়বার বললাম? তিনবার। তিনবার নিম্ন কোষ উলধ্বনি দিতে হবে, আর তিনবার শঙ্খ বাজাতে হবে। দেখবেন সুরধ্বনি দিয়ে, সুরধ্বনি গঙ্গার নাম না? সুরধ্বনি গঙ্গা কোথায়? ভারতে না? সুরধ্বনি গঙ্গার জলে ডুব দিলে পাপ থেকে রেহাই পায়। কিন্তু যে বাড়িতে কীর্তনের সুর, যে বাড়িতে উলধ্বনি শঙ্খধ্বনি, ওই বাড়িটাই সুরধ্বনি। বুঝতে পেরেছেন? ওই বাড়িটাই গঙ্গার মতো পবিত্র হবে। আর যখনই পবিত্র হবে তখনই আপনার বাড়িতে মহাপ্রভুর কীর্তনের আনন্দ প্রবেশ। এই নামের নামের শক্তি নাই। দুই দিন দুই রাত ধরে খালি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, দুই দিন শেষ দিন রাত, তাও কারো বিরক্ত আসে না। যত শুনছে আজকে সকালে কচ্ছে আজকাল কীর্তনটা যদি সারাদিন চলল হয় তো ভালো হলো। দেখেছেন নামের কি ক্ষমতা, নামের কি পাওয়ার। একটাই নাম এতবার শুনছি, অন্য কারো নাম যদি শুনেন বিরক্ত আসবে, কিন্তু ভগবানের নাম এমন একটা নাম, এমন একটা রস, যত শুনবেন তত হৃদয়টা আপনার আনন্দে ভরে যাবে।
হরি বল হরি বল।
এই হচ্ছে এই হচ্ছে নাম। তাহলে এখন দেরি তো করা যাবে না। এই যে এই যে এই যে মা, এই যে হরিবল হরিবল, এই তেজা শিখে ওই দিকে না যাচ্ছে, বস বস বস, ওটা কি হতে হোক বস। কীর্তন শুনতে বসে খালি যে জুতা হারার চিন্তা করেন, কীর্তন ভালো লাগবে? তাহলে সবাই মিলে এবার ভগবানকে জাগরণ করাবো। তাহলে শুরু করা যাক নাকি? তাহলে আগে উলধ্বনি এক নম্বর কাজ। তাই উলধ্বনি একসাথে দিবেন সবাই, সবাই মিলে একবার গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল।
হ্যাঁ একবার হলো। থামো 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 থামো, একবার হল। আরেকবার সবাই মিলে গৌর নিতাই কি।
জয়।
হ্যাঁ তাহলে আর আরেকবার বাকি, সবাই মিলে রাধা গোবিন্দ কি।
হরি বল হরি বল। জয়।
কেমন লাগছে বলেন তো?
দারুণ দারুণ।
দুই দিন ধরে হরিনাম চলছে, এরকম উলধ্বনি হয়নি। কালকে যখন আরতি হয়েছে কে যে কি করছে বিষয় দেখি। আরতি তো আরতি, খালি এলোমেলো এলোমেলো। আরতি কয়জন করছে? খালি ওই যে ডালাটা আনছেন খালি দেখার জন্য, কেউ মনে কয়টা ঘুরাইছেন না নাই তাও সন্দেহ। আচ্ছা কেউ ঘুরায়নি, কি কয়বার কয়বার ঘোরাতে হয়? কয়বার ঘোরাতে হয়? পাঁচবার, আয়দিক তিনবার। আপনারা তো ডালা আনেন না। কেউ দেখবে তিনবার, কেউ পাঁচবার, আর কেউ তো চাকার মতো চলছে, হিসাব নাই, খালি ঘুরাইতে আছে। এরকম করলে হবে? আর যেদিন ওই মানে বিবাহ হয় সেদিন স্বামীর মানে চারপাশে কয়বার ঘুরতে হয়, ওইটা হিসাব টনটন, ওটা হিসাব টনটন। যাদের বিয়ে হয় নাই ওরাও চিন্তা করে আগে ঠিক করেছে সাতবার ঘুরবো। আর ভগবানকে কয়বার আরতি করতে হয়, কয়বার প্রদক্ষিণ করাতে হয়, এটা হিসাব নাই। কতে তিন, কেউ কতে পাঁচ, কেউ কতে তেরো বার, কেউ কতে সতেরো বার হলে ভালো হয়। ভগবানকে আরতি করতে হয়, প্রদক্ষিণ করতে হয় সাতবার। সাতবার প্রদক্ষিণ করাতে স্বামী যদি সাত পাকে বন্ধনে আবদ্ধ হয়ে যায় সারা জীবনের জন্য, ভগবানকে সাতবার আরতি করলে ভগবানও আপনার কাছে চিরজীবনের জন্য আপন হয়ে যায়। কি তো বুঝতে পারলেন? সবাই মিলে রাধা মাধব কি উলধ্বনি আরেকবার হবে কি?
জয়। হবে হবে।
হ্যাঁ, যে উলধ্বনি দিলেন পাগলা গোসাই ধাম থেকে ছিটকে গোটা গ্রামে গেল আশীর্বাদ হয়ে, যতদূর পর্যন্ত গেল ততদূর পর্যন্ত কোনো পাপ, কোনো অশুভ শক্তি এই গ্রামে আর বিরাজ করবে না।
হরি বল, হরি বল,
পৃথিবীতে চোর ডাকাত আসলে লাঠি দিয়ে পিটাতে হয়, আর যদি কোনো গ্রামে অশুভ শক্তি আসে, কোনো পাপ প্রবেশ করে, তাকে তাড়ানোর জন্য একমাত্র উলধ্বনি, শঙ্খধ্বনি আর হরিনাম করলে সেই গ্রাম কেন, সেই জায়গা থেকে তারা বিদায় নিয়ে চলে যাবে।
হরি বল,
তাহলে উলধ্বনি হয়ে গেল, এবার শঙ্খ বাজা যাবে? শঙ্খ আছে এখানে? যে শঙ্খটা বাজান, বাজান না? হ্যাঁ, শঙ্খটা নিল, দেখা যাবে আলায়। হ্যাঁ, আসতে বলে, আসতে। সবাই বলে প্রেমানন্দে একবার হরি হরি।
হরি বল, হরি বল।
হুম, বাজাও বাজাও। শঙ্খ ধ্বনি কি?
জয়।
শঙ্খ ধ্বনি কি শঙ্খধ্বনি কি সবাই বাড়িতে করবেন কি?
জয় জয়। করব করব।
এটা সাউন্ড কম হলো, মনে হচ্ছে যে ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন। যতগুলো ইয়াং জেনারেশন আছে সবার চরণে অনুরোধ করলাম, বাড়িতে যে সংকট আছে প্রত্যেক দিন সকালবেলা ঠাকুর বাড়িতে গিয়ে তিনবার করে বাজাবেন। জীবনে যাহা কিছু করেন সব কিছু পড়ে থাকবে, কিন্তু আপনি একদিন চলে যাবেন। যদি চলে যান, গোবিন্দ যদি জিজ্ঞাসা করে এত সুন্দর ঠোঁট দুইটা দিলাম, একদিন হরিনাম করো নাই, একদিন শঙ্খটা বাজাও নাই, কি জবাব দেবো আমরা? জবাব দিতে পারবো? এই যে তিন চার দিন আগে একটা মারা গেল ব্রিজে ফাঁসি টাঙিয়ে দিয়ে, জীবনটার কোনো দাম আছে? কোনো দাম নাই। আজকে চলে গেলে কালকে আমরা পুড়ে ছাই হয়ে যাব, এটাই বাস্তব। এই জন্য পৃথিবীতে এসেছি, যেদিন চলে যাব সেদিনের জন্য কিছু সঞ্চয় করুন, সঞ্চয় করে রাখবেন। আপনি একদিন শঙ্খটা মুখে দিয়ে বাজান তিনবার, পৃথিবীতে যত পাপ আছে আপনাদের সমস্ত ক্ষয় হয়ে যাবে। যেদিন আপনি বিদায় নেবেন সেদিন এই শঙ্খটা গিয়ে ভগবানকে সাক্ষী দিবে, হে ভগবান, এই ভক্তটা পৃথিবীতে মানব জন্ম পেয়ে তোমার সেবার জন্য শঙ্খটা তিনবার বাজিয়েছিল, তুমি তাকে একবার ভব নদী পার করে দাও।
হরি বল হরি বল
কি এবার মনে থাকবে তো নাকি কি বললাম? এই জন্য কীর্তন শোনা প্রয়োজন। তাই আজকে শঙ্খধ্বনি হয়ে গেল, উলধ্বনি হয়ে গেল, এখনো ভগবানের ঘুম ভাঙছে না। কারণ কি? অদ্বৈত মহাপ্রভু বলছে পরিবেশ জমি তৈরি করলে পরে বীজ ফেলাতে হয়, তাই না মা? আগে চাষবাস করতে হবে। বলছে উলধ্বনি শঙ্খধ্বনি দেওয়ার পর পাপ ক্ষয় হয়ে যায়, তখন সেই মুখে যদি তুমি হরিনাম করো, তোমার শুদ্ধ হরিনামের কৃপা তোমার মানব দেহটাতে পড়ে যাবে।
হরি বল হরি বল।
তাহলে একটু হরিনাম করা যাবে কি? যাবে তো নাকি? তাহলে শুরু করি নাকি? মানে সকালবেলা কিভাবে হরিনাম করবেন এটাই তার শিক্ষা। লীলাটা শুধুমাত্র, কিন্তু শিক্ষাটা আমাদের জন্য প্রয়োজন। সবাই এই সুরটা দিয়ে কীর্তন গাবেন, ঠাকুর বাড়িতে হোক বা মন্দির ঘরে হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই মিলে হরিনাম সংকীর্তন কি সবাই করেছেন কি?
জয়
হরিনাম করছে তবুও ভগবানের ঘুম ভাঙে না।
করেছি করেছি।
সবাই বলছে অদ্বৈত মহাপ্রভু তুমি তো বলে।